একই গ্রুপে ভারত পাকিস্তান মানেই এশিয়া কাপের উত্তেজনা কয়েক গুণ বেড়ে যাওয়া। কোটি ভক্তের চোখ তখন থাকে একটাই প্রশ্নে, কে জিতবে মহারণ? মরুর বুকে যখন মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী, তখন ক্রিকেট হয়ে যায় শুধু খেলা নয়, হয়ে ওঠে আবেগ, গর্ব আর ইতিহাসের লড়াই। 7 মাসের ব্যবধানে আবারও ভারত পাকিস্তান দ্বৈরথ আসছে। সঙ্গে যোগ হচ্ছে গ্রুপের অন্য দুই প্রতিপক্ষ আরব আমিরাত ও ওমান। এই লড়াই শুধু জয় পরাজয় নয়, এশিয়ার ক্রিকেট রাজত্বকে দখল করবে তারও পরীক্ষা। এশিয়া কাপ মানেই ভারত পাকিস্তান, যেন অলিখিত নিয়ম দুই চিরপ্রতিদ্বন্দ্বীকে একই গ্রুপে রাখা। আর তাতেই বেড়ে যায় টুর্নামেন্টের উত্তেজনা, দর্শকের আগ্রহ আর আয়োজকদের বাণিজ্যিক লাভ। এবারের 17তম আসরেও ব্যতিক্রম হয়নি। এ গ্রুপে ভারত ও পাকিস্তানের সঙ্গে যোগ দিয়েছে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত এবং প্রথমবারের মতো মূল আসরে খেলা ওমান। সবশেষ চ্যাম্পিয়ন ভারত। টুর্নামেন্টের ইতিহাসে আটবার শিরোপা জেতা দলটি এবারও হট ফেভারেট। তাদের স্কোয়াডে আছে অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, শুভমন গিল, সঞ্জু স্যামসনের মতো তরুণ ও অভিজ্ঞ ব্যাটার। মাঝমাঠে আছে হার্দিক পান্ডিয়া ও অক্ষর প্যাটেলের মতো অলরাউন্ডার, যারা ব্যাট বল দুদিকেই জ্বলে উঠতে পারেন। স্পিন বিভাগে কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তী ইতিমধ্যেই নিজেদের প্রমাণ করেছেন। আর ফাস্ট বোলিং ইউনিটে রয়েছেন বুমরো ও আর্শদীপ সিংয়ের মতো মারকাটালি পেসার। সব মিলিয়ে টিম ইন্ডিয়ার স্কোয়াড একেবারেই ভারসাম্যপূর্ণ। অন্যদিকে পাকিস্তানের শিবিরেও চলছে নতুন আশা। অধিনায়ক সালমান খান নেতৃত্ব দিচ্ছেন একঝাঁক তরুণকে নিয়ে। ব্যাটিং অর্ডারে রয়েছেন সাইম আয়ুব, ফখর জামান ও সাহেবজাদা ফারহান, যাদের যে কোনো দিন ম্যাচ জেতানোর সামর্থ্য আছে। ফিনিশারের ভূমিকায় আছেন খুশদিল শাহ ও ফাহিম আশরাফ। তবে বোলিং ইউনিট কিছুটা প্রশ্নের মুখে। শাহিন শাহ আফ্রিদির সুযোগ পাওয়া সহজ হবে না। হারিস রউফ ও হাসান আলীর সঙ্গে প্রতিযোগিতায় আছেন সালমান মির্জা ও ওয়াসিম জুনিয়র। পাকিস্তানের সবচেয়ে বড় ভরসা তাদের ব্যাটিং গভীরতা। তবে ইতিহাস বলছে, এশিয়া কাপে পাকিস্তান ভারতের মতো আধিপত্য দেখাতে পারেনি। এখন পর্যন্ত দুইবারের বেশি চ্যাম্পিয়ন হতে পারেনি তারা। অন্যদিকে ভারত আটবারের শিরোপা জিতে আছে স্পষ্ট এগিয়ে। তাই মরুর বুকে মুখোমুখি হলে চাপটা বরাবরের মতোই পাকিস্তানের উপর বেশি থাকবে। গ্রুপের অন্য দুই দল তুলনামূলক দুর্বল। ওমান প্রথমবারের মতো এশিয়া কাপ খেলছে, আর তাদের স্কোয়াডে চারজন এমন ক্রিকেটার আছেন যারা এখনও কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি। ফলে অভিজ্ঞতার অভাব প্রকট। আরব আমিরাত শেষবার মহাদেশীয় টুর্নামেন্ট খেলেছিল 2016 সালে। হোম কন্ডিশনের সুবিধা থাকলেও অভিজ্ঞতার মানের ঘাটতি তাদের সীমাবদ্ধ করে রেখেছে। তবুও এশিয়া কাপের সব আকর্ষণ জমে উঠবে 14 সেপ্টেম্বর দুবাইয়ে, যখন মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। বলা যায়, শুধু এ গ্রুপের নয়, পুরো টুর্নামেন্টের সবচেয়ে প্রতীক্ষিত ম্যাচ সেটি।
প্রতিবারের মতো এবারও কোটি দর্শক চোখ রাখবে সেই মহারণে। এশিয়া কাপে সুযোগ থাকে এক আসরে ভারত পাকিস্তানের তিনবার পর্যন্ত মুখোমুখি হওয়ার। প্রথমবার গ্রুপ পর্বে, তারপর সুপার ফোরে, আর সুযোগ থাকলে ফাইনালে। তাই এবারের আসরেও দর্শকের আশা, অন্তত দুবার হলেও দেখা যাবে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর দ্বৈরথ। এই গ্রুপের সমীকরণ তাই অনেকটাই পরিষ্কার। ভারত ও পাকিস্তান সহজেই সুপার ফোরে পৌঁছে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা। আরব আমিরাত বা ওমান যদি চমক দেখাতে পারে, তবে গল্পটা অন্যরকমও হতে পারে। কিন্তু যতই সমীকরণ টানা হোক, আসল সত্যটা একটাই, ভারত বনাম পাকিস্তান। এশিয়া কাপের সেই লড়াই মানেই কোটি মানুষের আবেগ এবং ক্রিকেটে এক নতুন অধ্যায়ের সূচনা।